প্রতি শ্রীশ্রী ঠাকুরের 32 দফা নির্দেশাবলী। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর তিনি কর্মীদের উপলক্ষ করে 32টি কথা তিনি রেখেছিলেন যে আমাদের কেমন করে চলতে হবে। এই কথা তিনি 19শে পৌষ বৃহস্পতিবার 1357 ইংরেজি 4 জানুয়ারি 1951 তারিখে রাত্রে জ্যোতি আশ্রমে অনুষ্ঠিত অনুষ্ঠানের মধ্যে এই কথাগুলি তিনি বলেছিলেন। আসুন আমরা সেই কথাগুলি আজ জেনে নিই যে কেমন করে আমাদের চলতে হবে তার সেই 32 দফা। প্রথমটি হলো, যাজক অধৈর্য ও প্রত্যেকটি সৎসঙ্গীকে এমনভাবে উদ্বর্ধিত করতে হবে যাতে তারা যাজনমুখর ও আচার পরায়ণ হয়। সৎসঙ্গীদের এমনভাবে ভাবিত করতে হবে যাতে প্রত্যেককেই পরিবেশের সহায়ক হয়ে ওঠে সর্বপ্রকার তার সামর্থ্য মতো, তার ইন্টিগ্রিটি ও সহযোগিতা যেন অচ্যুত ও সুদীর্ণ হয়। তৃতীয়, ঋত্বিক অধিবেশনে যত হিউজ নম্বর বেশি সংখ্যক জামায়াত করতে পারুক করবে। ওই সমাবেশে এমন সংহতি আসবে যে তার প্রতিক্রিয়ায় বহু বহু লোক ওই সংহতি সহযোগিতায় প্রবুদ্ধ আত্ম উন্নয়নে কৃষ্টি তত্ত্বপর হয়ে উঠবে। চতুর্থ, প্রত্যেক গায়ে গায়ে বিশিষ্ট সৎসঙ্গীদের এমন দায়িত্ব দিতে হবে যাতে ইষ্টভীতি ভঙ্গ করলে বা ভঙ্গকারীগণের তালিকা গেলে তারা পার্শ্বেও মানে অনুসরণ করে তাদের যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তোলে। পঞ্চম, প্রত্যেকটি সৎসঙ্গেই যাতে যাজক হয়ে ওঠে তাই করতে হবে। ঋত্বিকদের যোগ্যতা হয়ে উঠতে হবে, তারা সকলকে ইনফিউজ মানে উদ্বুদ্ধ করে নেবে ওইভাবে। প্রত্যেক ঋত্বিকের অ্যাডজুটেন্ট সহকারী সৃষ্টি করা চাই যাতে সে সরে এলেও কাজের কোনো ক্ষতি না হয়, এমনভাবে সাজিয়ে নিয়ে করে তুললে দেরি লাগে না। আত্মস্বার্থ সন্দিগ্ধ না হয়ে প্রত্যেক ঋত্বিককে ইষ্ট স্বার্থ সন্দিগ্ধতার সম্বিক নিয়ে সক্রিয় হয়ে উঠতে হবে। তাতে পারগতা ঠেলে বেরোবে। যারা অসচ্ছল রয়েছে তারা স্বাভাবিকভাবেই সচ্ছল হয়ে উঠবে। ঋত্বিকদের হতে হবে ইষ্টকেন্দ্রিক, নইলে তারা বিচ্ছিন্ন হবেই। আর পরার্থপর না হলে পপার দারিদ্র ব্যাধিগ্রস্ত হবেই, স্বার্থপরতা ন্যাংড়া হবেই। নবম পয়েন্ট, অসুবিধার জায়গায় সুবিধা সৃষ্টি করাই ঋত্বিকদের প্রথম কাজ। গোড়াতেই সুবিধা খুঁজতে গেলে অসুবিধাকে আয়ত্ত করে সুবিধা করতে পারবে না, সে অভিজ্ঞতাও হবে না। দশম, কর্মীদের নূতন জায়গায় যেতে গেলে ভাষা ব্যবহার সব শিক্ষা করতে হবে। 11 প্রত্যেক কর্মীর কর্মী সংগ্রহ একটা প্রধান কাজ। কর্মীর অভাব মানে কর্মীর সংগ্রহ করো না, এইভাবে বিছিয়ে যাও, তোমরা সর্বত্র ছেয়ে ফেলতে পারবে, তোমাদের অসাধ্য কাণ্ড নেই। 12, ঋত্বিকদের উচ্চ বৃত্তি না চাইতেই হৃদয়ে উপচে দেবে, এই প্রীতি অবদানেই উপজীব্য। চেয়ে চেয়ে খাও, প্রতিপদে মানুষের কাছে হাত পাতব, মানুষকে উত্ত্যক্ত করব, এ একটা অপমানকর ব্যাপার। তাহলে পুরোহিতদের আজ যে অবস্থা, সেই অবস্থার সৃষ্টি হবে, কোনো সম্মান ও মর্যাদা থাকবে না। 13, একটা জেলায় একজন পুরানো সিনিয়র ঋত্বিক গেলে সে অনন্য সহ প্রতিঋত্বিকদের এরিয়া ভাগ করে দেবে, তারা সেইভাবে যদি কাজ করে ভালো, নচেত টোপলা টাপলা নিয়ে সেখান থেকে চলে আসবে। 14, আমাদের হনেস্ট হতে হবে, ইষ্ট স্বার্থই আমাদের স্বার্থ হবে, আর প্রত্যাশাহীন, নির্লোভ ও স্বার্থ সন্ধিৎসুতাহীন হতে হবে, নইলে প্রত্যেক জায়গা থেকে ঠকে আসতে হবে। 15, একজন কর্মীর এরিয়ায় আর একজন গেলে যদি বহু দীক্ষা হয় তাতে বাধা থাকবে না, তবে স্থানীয় কর্মীকে ইনফর্ম করে আসতে হবে। একজন ঋত্বিক এক ফিল্ডে আছে, অ্যাকস্টম হয়ে যাবার দরুন মানুষ হয়তো তার মধ্যে তত নূতনত্ব পায় না, সে রেজিস্ট্যান্স হয়ে ওঠে। আর একজন গেলে হয়তো নিউ লাইট পেল, আরও দীক্ষা হলো, তাতে অন্তরায় কমে যায়। 16, ঋত্বিকের অপ্রতিষ্ঠা করলে সংহতেই নষ্ট করা হয়, তাই সাধারণের কাছে ঋত্বিকের ট্যাক্টফুলি ডিফেন্ড ও আপহোল্ড করাই লাগবে। এই কয়েকটি পয়েন্ট। 17-এ কয়েকটা পয়েন্ট। প্রথম হলো ক, ঋত্বিক যেখানেই যাক তার নিষ্ঠা, নির্লোভিতা, তপপ্রয়াস ও সদ্য ব্যবহার সকলের ভিতর সঞ্চারিত হয়ে ওঠে এমনতর চলনে চলবে। দ্বিতীয়, কেউ যদি কিছু দিতে চায়, দিয়ে যদি তৃপ্তি পায়, কষ্টবোধ না করে, না নিলে যদি অসন্তুষ্ট হয়, সেই ক্ষেত্রেই শুধু নেওয়া চলে। তৃতীয়, রাহা খরচ কখনো কারো কাছ থেকে যেন লাম্পসাম নেওয়া না হয়। 25 জনের কাছ থেকে 2 পয়সা বা 1 সিকি করে নিল হয়তো, দীক্ষা দিয়ে দক্ষিণাদি যদি থাকে তাই দিয়ে চলতে পারলে তো কথাই নাই। সকলের উপর ইষ্টার্থপরতা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থিং হবে, নচেত প্রবৃত্তিগুলি প্রমিনেন্ট হয়ে উঠবে আর চোর ধাপ্পাবাজ সৃষ্টি করে তুলবে। এই ছোট্ট কটা কথা এতটুকু করলে তার ঠেলাই অস্থির।
17 পয়েন্টে এই কথা ছিল। এবং 18, যে কর্মী শিবিও পরিবারের কথা বলে বেড়ায়, যা পাই তাতে চলে না, এইভাবে বলে মানুষের করুণা উদ্রেক করতে চেষ্টা করে, সে শয়তানের ঋত্বিক আর সৎসঙ্গের নয়। বলতে হয় আমরা লোক অনুগ্রহভুক্ত, তোমাদের উপর দিয়েই চলে, ধন্যবাদ দিয়ে যে তোমরা এই অবস্থার মধ্যে দিয়ে এমনভাবে আমাদের চালাচ্ছ, আর তোমাদের দিয়েই আমরা, তোমাদের যাতে ভালো হয় সেই আমাদের স্বার্থ, সেই আমাদের চেষ্টা। প্রার্থনা নাম ধ্যান করি, ওই প্রার্থনাই করি তার কাছে, তোমরা বেঁচে থাকো, বৃদ্ধি পাও, সুদীর্ঘজীবী হও। তোমরা ছয় লাভ হয়ে দাও তা ঠিক নয়, তাতে আমরাও নিকেশ হয়ে যাব, তা চাই না। তোমরা সচ্ছল, উজ্জ্বল ও যোগ্যতর হয়ে ওঠো, তবেই সুখ। স্বাস্থ্য, ব্যবসায়, কৃষিকার্য, চাকরি বাকরি এসব সম্বন্ধে ছোটখাটো গোটা কয়েক তুক দিয়ে দিতে হবে, যার উপর দাঁড়িয়ে অনিবার্যভাবে কৃতকার্য হতে পারে প্রত্যেকে। 20, মানুষকে যদি ট্রেন না করে তুলি কিছুই হবে না। কৃষ্টি বান্ধব, শ্রীমন্দির, কলোনি, ইষ্টায়নী যাই কই, গ্রাউন্ড হচ্ছে যজন যাজন যাজন যজন যাজন ইষ্টভীতি। দীক্ষাপত্র প্রত্যেক ব্যক্তি যেমন ইন্ডিপেন্ডেন্টলি পাঠাচ্ছে তেমনই পাঠাবে। প্রত্যেক ঋত্বিকের অবলেট রেজিস্টার থাকা দরকার, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। 22 পয়েন্ট। 23, অসৎ নিরোধী হয়েও প্রত্যেকের যথাবিহিত অদ্রহ বুদ্ধিসম্পন্ন থাকতে হবে। কি হলে কি হতে পারে, কি কথা গড়িয়ে কোথায় কিরূপ নেয়, আপদ বিপদ কখন কি হতে পারে সব বুঝে বিচক্ষণ কুশল কৌশলী হয়ে চলা চাই। 25, যারা নিজেদের আচার বিচার ঠিক করতে পারে নাই, মর্যাদাশালী চরিত্র যাদের নাই, তাদের বাইরে কাজ করতে যাওয়া ভালো নয়। অমনভাবে মানুষকে স্পয়েল করে লাভ কি? মিনিমাম চরিত্রটুকু থাকা চাই। 26, মানুষের অসুবিধা সৃষ্টি করেও একজনের বাড়িতে দিনের পর দিন থাকা সর্বনেশে ব্যাপার। খুব সশ্রদ্ধ আগ্রহশীল হলেও 3 দিনের বেশি এক জায়গায় থাকা ভালো নয়। অর্থাৎ অবস্থা বোধে যথাসম্ভব কম দিন থেকে পারা যায় সেই ভালো। জায়গা মতো একবেলা থেকেই তার আগ্রহ থাকতে থাকতেই অন্য বাড়িতে গিয়ে ওঠা ভালো। 27, কোনো নূতন জায়গায় গেলে সেখানকার বিশিষ্ট লোকের বাড়িতে ওঠা ভালো। প্রধান ও প্রবীণদের আওতায় যত থাকা যায় ততই ভালো। পিছুটান হলে স্বার্থ সন্দিগ্ধতা আসে, তার সমাধান করে বাইরে যেতে চাই। তাই অনেকে অধিবেশনের পর অযথা দেরি করে, ও ভালো নয়। 29, কখনো কারো কাছ থেকে কর্মীদের ধার করা উচিত নয়। দিলে কারো কষ্ট বা ক্ষোভ আসতে পারে এমনতর বিবেচনা করলে তার কাছ থেকে কিছু নেওয়া উচিত নয়। 30, ইষ্ট স্বার্থ সন্ধিক্ষতার অপলাপ হয়েছে বুঝলে কখনোই প্রজাপত্য করা ভালো, তখনই প্রজাপত্য করা ভালো। ছোট অফেন্সে শিশু প্রজাপত্য, আর বড় হলে পুরোপুরি আর সেই সঙ্গে তপস্যাচরণ চাই আত্মশুদ্ধির জন্য, দণ্ড নিতে হয় স্বেচ্ছায়। 31, পয়সা জুটলে ত্রৈমাসিক পত্রিকা একটা বের করবে আর প্রত্যেক ঋত্বিক তাতে কন্ট্রিবিউট করবে। আর 32, মিনিমাম জিস্ট এইটুকু, এরপরে যত বেশি পারো করবে। কিছু কথা ছিল 32 পয়েন্ট ছিল পরম দয়াল শ্রী ঠাকুরের দেওয়া, যে আমাদের কেমন করে চলতে হবে সেই বিষয়ে। আরো আগে বললেন যে তোমরা আরো বেশি করে ইষ্ট প্রতিষ্ঠার জন্য যা কিছু করতে পারো তার জন্য সজাগ ও চেতনা রেখে তোমরা করে চলো। বন্দে।